এই জানার জন্যে তার একমাত্র একটা মেয়ে আছে, ওই মেয়েটারে জিজ্ঞাসা করলে জানা যাবে কি আমল করত। সুবহানাল্লাহ, জোরে কর।
সবাই বলেন নারে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, জননেতা মেহেদী ভাইয়ের আগমন, জননেতা মেহেদী ভাইয়ের আগমন, সহসভাপতির আগমন, ফজলুল হক ফজল সাহেবের আগমন, গুলবক্স ভূঁইয়া সাহেবের আগমন, নারে তাকবীর। হুজুর তো বয়ান করতেছেন, হুজুরের পরও আরেকজন আলেম আছে, বললেন আলহামদুলিল্লাহ। আপনারা থাকবেন তো দোয়া পর্যন্ত? যে হুজুর আছেন এই হুজুর মুসাফির, হুজুরের দোয়া যে দোয়া করবে দোয়া কবুল হবে। এই জন্য হুজুরের পরে আরেকজন হুজুর আছে, সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক।
আলহামদুলিল্লাহ। এই জানার জন্যে তার একমাত্র একটা মেয়ে আছে, ওই মেয়েটারে জিজ্ঞাসা করলে জানা যাবে কি আমল করত। সুবহানাল্লাহ, জোরে কর।
সবাই বলেন নারে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, জননেতা মেহেদী ভাইয়ের আগমন, জননেতা মেহেদী ভাইয়ের আগমন, সহসভাপতির আগমন, ফজলুল হক ফজল সাহেবের আগমন, গুলবক্স ভূঁইয়া সাহেবের আগমন, নারে তাকবীর। হুজুর তো বয়ান করতেছেন, হুজুরের পরও আরেকজন আলেম আছে, বললেন আলহামদুলিল্লাহ। আপনারা থাকবেন তো দোয়া পর্যন্ত? যে হুজুর আছেন এই হুজুর মুসাফির, হুজুরের দোয়া যে দোয়া করবে দোয়া কবুল হবে। এই জন্য হুজুরের পরে আরেকজন হুজুর আছে, সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক।
আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আমাদের এই আখালিয়ার কৃতি সন্তান ই এম মেহেদি হাসান এবং নেতৃস্থানীয় ব্যক্তিবর্গরা শত কাজকে ফেলে দিয়ে আমাদের এই মাহফিলে এসে উপস্থিত হয়েছেন। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক, বলেন আমিন। আরো জোরে সোরে বলে আমিন।
কেউ কথা বলবেন না, মনোযোগের সাথে শুনেন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, ওই পুলিশ গ্রামবাসীকে ডাক দিয়ে বলল, গ্রামবাসী, তোমাদের গ্রামের এই লোকটা কি আমল করত তোমাদের কি জানা আছে? গ্রামবাসী বলল, ভাইজান, আমাদের জানা নাই, তার একমাত্র মেয়ে আছে, মেয়েটারে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে।